তুমি কতদিন ধরে গ্রুপ ফলো করেছো?
বিশ্বাস। আমি দুই বছর ধরে ফলো করছি।
দু বছর।
হ্যাঁ।
দু বছর ধরে ফলো করার পর তারপর এসছো। নমস্কার, আপনারা দেখছেন P N R Training Institute. P N R Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আরও একটা স্টুডেন্ট ভর্তি হলো। তো চলুন স্টুডেন্টের সঙ্গে আমরা কথা বলে আসি। আচ্ছা, তোমার নাম কি?
সাফিকুল মাহমুদ।
সাফিকুল মোহাম্মদ। আচ্ছা, কোথা থেকে এসছো?
আমি ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে এসেছি।
রায়গঞ্জের উত্তর দিনাজপুর থেকে এসছো।
হ্যাঁ।
তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের স্টুডেন্ট কিন্তু সুদূর উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে এসছে। আচ্ছা, তুমি এত দূর থেকে তাহলে ইনস্টিটিউটের খোঁজ খবর পেলে কিভাবে?
খোঁজখবর পেলাম বলতে খোঁজখবর মানে আমি এই গ্রুপে প্রায় দুই বছর আগে অ্যাড ছিলাম।
আচ্ছা,
অ্যাড থাকার সত্ত্বেও আমি গ্রুপে অনেক কিছু ফলো করেছি বা দেখেছি বা প্রুফ মিলিয়েছি, ভিডিও দেখেছি।
ওকে, আচ্ছা
ভিডিও দেখিয়ে তারপরে আমি স্যারের সাথে কন্ট্রাক্ট করে যোগাযোগ করে আবার দীর্ঘদিন যোগাযোগ করেছি, করে সব কিছু কনফার্ম হয়ে মিলিয়ে তারপরে এসেছি।
আচ্ছা, মানে আগে একদম স্যাটিসফাই হয়েছো, ছানবিন করেছো, গুগল টুগুল সার্চ করে সব কিছু দেখে শুনে তারপরে এসো। আমরা এটাই বলি, ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপর আসবে। আচ্ছা, তুমি যে এখানে এলে, আসার পর যা যা এতদিন ধরে শুনেছো বা দেখেছো বা জেনেছো, সেম একই জিনিস কি দেখলে?
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
একই জিনিস দেখেছো। আচ্ছা, আর তুমি এখানে এসে প্রথম দিনে কি ভর্তি হলে না আগে একটা ফ্রি ক্লাস করলে বা?
আজ প্রথম দিনে আমি এসে একটু মানে ডেমো ক্লাস চলছিল, ডেমো ক্লাস করার পরে তারপরে অ্যাডমিশন নিয়েছি।
ওকে, অ্যাডমিশন নিয়েছো। এই যে আমরা এটা ফ্রি ক্লাসটা করতে বলি এই কারণেই, ফ্রি ক্লাস করার পর যদি ভালো লাগে ভর্তি হবে, না হলে বাড়ি চলে যাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এখানে যে এলে ফ্রি ক্লাস করলে, তার জন্য কোনো অ্যাডভান্স বা অগ্রিম কোনো টাকা পয়সা বা কিছু কি দিয়েছিলে?
না না, অ্যাডভান্স কিছু দিইনি আমি।
সত্যি কথা বলো,
সত্যি বলছি, অ্যাডভান্স কিছু দিইনি আমি।
মানে নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না না না
এরকম কোনো ব্যাপার নেই তো? অ্যাডভান্স বা অগ্রিম দেওয়া কি উচিত?
না, এইভাবে তো অ্যাডভান্স বা অগ্রিম দেওয়া উচিত না, কারণ যে জিনিসটা বুঝিয়ে সুঝিয়ে তারপরে কাজ করা বা অ্যাডমিশন নেওয়া উচিত।
উচিত না, নেওয়াটাই উচিত। ওকে, তো তুমি এখানে ভর্তি হওয়ার পর কি কি জিনিস পেয়েছো? ইনস্টিটিউট থেকে কি কি জিনিস দিয়েছে?
পেয়েছি, আমি ডায়েরি পেয়েছি, পেন পেয়েছি, জলের বোতল পেয়েছি, ড্রেস পেয়েছি।
ড্রেস পেয়েছো, ওকে। আর একটা হান্ড্রেড পার্সেন্ট লিখিত এগ্রিমেন্ট পাওনি?
হ্যাঁ, অবশ্যই।
ওটা ওটাও পেয়েছো, ওকে। আর তারপরে তুমি যে অ্যাডমিশান ফিস যেটা দিয়েছো, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছো?
হ্যাঁ, স্বজ্ঞান স্বইচ্ছা ভালোবেসে দিয়েছি।
কেউ জোর করেনি তো?
না না, নিজের ইচ্ছে দিয়েছি।
আচ্ছা, তুমি এখানে যে ক্লাস করছো তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না।
সব বুঝতে পারছো?
হ্যাঁ।
মানে মানে স্যারেদের কাছ থেকে বারবার জিজ্ঞেস করছো বা জানছো?
যেটা অসুবিধা হলে সেটা স্যারের কাছ থেকে জিজ্ঞাসা করে জানতেই হবে।
ওকে ওকে, ঠিক আছে। তুমি তাহলে ভালোভাবে মন দিয়ে ক্লাস করো। আর তোমাদের ওখানে যারা এখনো চিন্তা করছে কি করবে না করবে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
ওরা এখন ওদের উদ্দেশ্যে আমি আর কি বলবো, ওরা যদি মনে করো যে স্বইচ্ছা সব কিছু মিলিয়ে সব কিছু প্রমাণ প্রুফ করে যদি আসতে পারে তো আসুক, আমার কোনো আপত্তি নেই। কারণ যে আমি আসছি এখানে গ্রুপে অনেক দীর্ঘদিন ধরে ছেড়ে বিশ্বাস।
তুমি কতদিন ধরে গ্রুপ ফলো করেছো?
আমি দুই বছর ধরে ফলো করছি।
দু বছর দু বছর ধরে ফলো করার পর তারপর এসছো।
হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে, তাহলে তুমি ভালোভাবে মন দিয়ে ক্লাস করো, তোমার ক্যাম্পাসিং প্লেসমেন্ট খুব শীঘ্রই হবে, ঠিক আছে? হ্যাপি তো?
হ্যাপি।
ঠিক আছে, ওকে।